আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যারা অস্ট্রিয়াতে জব সিকার ভিসার জন্য আবেদন করতে চায় তারা অ্যাপ্লিকেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। এটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর্মটি। সো এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি কোথায় পাবেন? আমি এখন স্ক্রিনে আছি অস্ট্রিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের একটু নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন application form for the job seeker visa. So এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। এ হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। ওকে, আমরা স্টেপ বাই স্টেপ দেখব যে এই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হয়। প্রথমে ডান পাশে এখানে কর্নারে ফটো, এই ফটোটা আমরা যখন ফিজিক্যালি সাবমিট করতে যাব তখন এম্বাসিতে যাওয়ার আগেই এটা আলাদাভাবে আমরা লাগিয়ে দেব। আচ্ছা, এটা কিভাবে ফিল আপ করবেন? যে কোনো একটা ব্রাউজার আপনি ইউজ করতে পারেন। সো আমি এখন আছি এখানে গুগল এজ ব্রাউজারে। সো এখান থেকে আমি টেক্সট অপশানটা সিলেক্ট করব এবং এখানে ক্লিক করব, তাহলে আমার লেখার অপশানটা চলে আসবে। প্রথমে বলেছে সারনেম দেওয়ার জন্য, সারনেম মানে হচ্ছে যে লাস্ট নেম। সো আমি আমার লাস্ট নেমটা দিয়ে দিব। এগুলো আমরা ছোট করতে পারবো, বড় করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো। অবশ্য আমরা কালোটা ইউজ করব। আমরা চাইলে এটাকে বড় করতে পারি, ছোট করতে পারি। হ্যাঁ, সো এখানে আমরা সেন্টার করতে পারি, আবার এটা ডিলিট করে দিতে পারি। সো এটাকে আমরা আমাদের মতো করে পরে আবার কিন্তু সাজাতে পারবো। ধরেন আগে পরে এটা আমরা আমাদের মতো করে সুন্দর করে সেন্টার করে নিতে পারবো। ফাইন। এরপর বলেছে যে আমার অন্য কোনো জন্মগতভাবে সারনেম রয়েছে কিনা, যদি থাকে আমরা এখানে দিব। এরপর বলেছে ফার্স্ট নেম। সো এখানে আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিব। আমি সেন্টার করতেছি না, আপনি যখন এটা ফিল আপ করবেন তখন সুন্দর করে সেন্টার করে নেবেন। হ্যাঁ, ফাইন। এরপর বলেছে ডেট অফ বার্থ, আপনি আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। ওকে। এরপর বলেছে প্লেস অফ বার্থ, আপনার প্লেস অফ বার্থ কোথায় সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর বলেছে আপনার কারেন্ট ন্যাশনালিটি, বর্তমানে আপনি কোন দেশের নাগরিক, আপনি এখানে দিয়ে দিবেন বাংলাদেশি। তারপর এখানে বলেছে কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন তা দিয়ে দিবেন। এরপর বলেছে ন্যাশনালিটি অ্যাট বার্থ, তা দিয়ে দিবেন। দেন সেক্সটা দিতে হবে। এখন আমরা কি করব, আমরা এই ড্র অপশনে ক্লিক করব, এখান থেকে আমরা ব্ল্যাক করব। দেন আমরা চাইলে এটাকে এক বড় করে নিতে পারি। এরপরে আমরা আমাদের সুবিধা মতো এখানে একটা চেক মার্ক করে দিব। ফাইন। ম্যারিটাল স্ট্যাটাস আপনি আপনার মতো করে এখানে চেক মার্ক করে দিবেন। হ্যাঁ, ফাইন। এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি আবার। তারপর আমরা আবারও ট্যাক্স অপশানে ক্লিক করব। দেন এখানে বলেছে যদি অ্যাপ্লিকেন্টটা 18 বছরের নিচে হয়, অ্যাপ্লিকেন্টের বয়স 18 বছরের নিচে হয়, তাহলে তো তার লিগেল গার্ডিয়ান লাগবে। সো লিগেল গার্ডিয়ানের সারনেম, ফার্স্ট নেম এবং অ্যাড্রেস, ন্যাশনালিটি এখানে লিখে দিতে হবে। সো আমি এটা ফিল আপ করছি না।
এরপর বলেছে টাইপ অফ ডকুমেন্ট। সো এখানে আমাদেরকে আবারও চেক মার্ক করতে হবে। সো আমরা এখানে অর্ডিনারি পাসপোর্ট দিয়ে দেব। ফাইন, আমরা এখানে নাম্বারটা দিয়ে দেবো, পাসপোর্ট নাম্বারটা লিখে দিব এবং এখানে পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে, ডেট অফ ইস্যু তা লিখে দিব। আর কোথা থেকে ইস্যু হয়েছে, যেমন বাংলাদেশিগুলো হয় ডিএপি ঢাকা থেকে। এরপর অ্যাপ্লিক্যান্টের home address and email address দিতে হবে। হোম অ্যাড্রেস অর্থাৎ আপনার বর্তমান ঠিকানাটা দিবেন, যে ঠিকানায় কোনো একটা পার্সেল, কোনো একটা চিঠি যদি প্রদান করা হয় ওই অ্যাড্রেসের লোকজন রিসিভ করবে, সো সেই অ্যাড্রেসটাই দিতে হবে, বর্তমান অ্যাড্রেসটা। এবং ইমেল অ্যাড্রেস বলতে আপনার ইমেল আইডিটা এখানে লিখে দিতে হবে। টেলিফোন নাম্বার দেওয়ার আগে আমরা অবশ্যই কান্ট্রি কোডটা দিয়ে দেব। এরপর residence in a country other than the country of current nationality, অর্থাৎ আপনি একজন বাংলাদেশি বাট আপনি মালয়েশিয়াতে থাকেন, তখন কি করবেন? তখন আপনি এখানে একটা চেক মার্ক করবেন, এখানে একটা চেক মার্ক করবেন যে আপনি একজন বাংলাদেশি, আপনি মালয়েশিয়াতে থাকেন। তখন কি হবে, আপনি মালয়েশিয়াতে নিশ্চয়ই কোনো একটা পারমিট নিয়ে আসেন, আপনার যে কোনো একটা পারমিট নাম্বার আছে, সো আপনি সেই পারমিট নাম্বারটা এখানে লিখে দিবেন এবং ওই পারমিটের কতদিন মেয়াদ রয়েছে সেটা আপনি এখানে ডেটটা লিখে দিবেন। সো আপনি একজন বাংলাদেশি বাট আপনি বাংলাদেশেই থাকেন, সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে নো দিয়ে দিবেন, তাহলে আপনাকে আর কিছু করতে হবে না। আমরা এটাকে মুছে দিব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর কারেন্ট অকুপেশন, এখানে আপনি আপনার বর্তমান পেশাটা দিয়ে দিবেন। এরপর আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নামটা দিতে হবে, তার অ্যাড্রেস দিতে হবে, টেলিফোন নাম্বার দিতে হবে। আপনি যদি বিজনেস করেন তাহলে বিজনেসের নেম, অ্যাড্রেস, টেলিফোন নাম্বার। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে ইউনিভার্সিটির নেম দিবেন বা এডুকেশনাল ইনস্টিটিউশনের নেম দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। এরপর পারপাস অফ জার্নি, আপনি কেন জার্নি করবেন, সো জব সিকার লিখে দিবেন। এরপর বলেছে বর্ডার ক্রসিং পয়েন্ট, এটা হলো আপনি কোন এয়ারপোর্ট ইউজ করে অস্ট্রিয়াতে আপনি এন্টার করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। ওকে, এরপরে আমরা চলে যাব, এখানে বলেছে number of entries requested, so আমরা এখানে আবারও ড্রতে যাব, আমরা সিঙ্গেল এন্ট্রি দিব। দেন তারপর বলেছে আপনি কত তারিখে অস্ট্রিয়াতে যেতে চাচ্ছেন, আপনি ডেটটা দিয়ে দিবেন কত তারিখে যেতে চাচ্ছেন। সো আপনি এখানে 10, 9, আমি জাস্ট একটা বোঝার জন্য দিচ্ছি। এরপর আমাদেরকে বলেছে গত 3 বছরে আমরা কোনো দেশের ভিসা পেয়েছি কিনা, যে কোনো দেশের। যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন, এখানে ক্লিক করবেন, ভিসা নাম্বারগুলো সিরিয়ালি লিখবেন, কবে থেকে কত তারিখ পর্যন্ত পেয়েছেন, এগুলো ডিটেলস দিয়ে দিতে হবে। আর যদি আপনি কোনো ভিসা না পেয়ে থাকেন তাহলে আপনি এখানে নো অপশনে ক্লিক করবেন, এখানে একটা চেক মার্ক করে দিবেন। ওকে ফাইন, আমরা একটু নিচে চলে যাব। এরপর বলেছে fingerprint collected previously for purpose of applying for a national Austrian visa. আচ্ছা, অস্ট্রিয়ান ভিসার জন্য আপনি কখনো কি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কিনা, যদি দিয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। আমি নো দিয়ে দিলাম। যদি ইয়েস হয় তাহলে এক্ষেত্রে আপনি ডাটাটা দিবেন। তারপর বলেছে entry permit for country of final decision where applicable, Issued by. আচ্ছা, উপরে যেটা বলেছি কত তারিখে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, জাস্ট তারিখটা লিখবেন। আর নিচে যদি তারিখের বিপরীতে, ফিঙ্গারপ্রিন্টের বিপরীতে কোনো ভিসা পেয়ে থাকেন তাহলে এক্ষেত্রে ভিসা বাই আপনি কোথা থেকে ইস্যু হয়েছে এবং ভ্যালিডিটি ডেট দিয়ে দিবেন। এরপর এখানে বলেছে যে আপনি কত তারিখে অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন, ইন্ডিয়ান ডেট অফ অ্যারাইভাল এখানে দিয়ে দিবেন, আর এটা এখানে দিবেন ডিপার্চার ডেট, এই অপশানে আমরা ডিপার্চার ডেটটা লিখে দিব। দেন এরপর বলেছে অস্ট্রিয়াতে অ্যাকোমোডেশনের জন্য কেউ কি আপনাকে ইনভিটেশন করেছে কিনা, অথবা আপনার যদি হোটেল বুকিং থাকে তাহলে আপনি এখানে হোটেল বুকিংয়ের নামটা দিয়ে দিবেন এবং নিচে আমরা হোটেল বুকিংয়ের অ্যাড্রেসটা দিয়ে দেব এবং তাদের টেলিফোন নাম্বারটা দিয়ে দিব। এরপর বলেছে যে কোনো কোম্পানি বা কোনো অর্গানাইজেশন যদি আমাদেরকে স্পন্সর করে, যদি করে তাহলে আমরা ওই কোম্পানির নামটা এখানে লিখব এবং কোম্পানির অন্যান্য যে অ্যাড্রেসগুলো, যে তাদের address, telephone number, email ID, যা যা ইনফরমেশান আছে সবগুলো নিচে ফিল আপ করে দিব। দেন একটু ইম্পর্টেন্ট এই পার্টটা এখানে বলেছে cost of travelling and living during the applicants stay in cover. আচ্ছা, আপনি যে জব সিকার ভিসার জন্য যাবেন, সো সেই ক্ষেত্রে আপনার খরচগুলো কে বিয়ার করবে? এই পাশটা হচ্ছে আপনার নিজের, আর কেউ যদি আপনাকে স্পন্সর করে তাদের জন্য হচ্ছে এই পাশ। বাম পাশে আপনি নিজের তথ্যগুলো দিবেন বাই অ্যাপ্লিকেন্ট, আর যদি আপনাকে কেউ স্পন্সর করে সেক্ষেত্রে ইনফরমেশন এগুলো ফিল আপ করতে হবে। আচ্ছা, ধরুন আপনার খরচ আপনি নিজে বিয়ার করবেন, সো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে চেক মার্ক করবেন। কি কি ধরনের আপনি কি করবেন, ক্যাশ টাকা নিয়ে যাবেন বা আপনার কাছে ক্রেডিট কার্ড আছে, হ্যাঁ যা যা আছে আপনি সেটা দিয়ে দিবেন, এগুলো দিয়ে দিবেন, চেক মার্ক করবেন। আচ্ছা, আপনি ক্যাশ টাকাটা নিয়ে যাবেন, ওকে ফাইন, বাট আপনাকে আপনার কেউ একজন স্পন্সর করেছে এবং সে আপনার অ্যাকোমোডেশনটা বিয়ার করবে, সো সেক্ষেত্রে আপনি এখানে চেক মার্ক করবেন। এছাড়াও স্পন্সর যদি আপনার অন্যান্য খরচগুলো বিয়ার করে তাহলে আপনি এখানে চেক মার্ক করবেন। তো জব সিকার ভিসা তো নর্মালি এখানে স্পন্সর পাওয়া যায় না, যদি পাওয়া যায় তাহলে তো ভালো, তো সেক্ষেত্রে আমরা এগুলোকে মুছে দিব। Okay fine. এরপর আমরা একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে প্লেস অ্যান্ড ডেট, আপনার দেশ বাংলাদেশ এবং ডেটটা দিব, এখানে আমরা সিগনেচার দিয়ে দেব। দেওয়ার পরে ফাইনালি আমরা যখন উপরে যাব, এই যে সেভ অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা আমাদের ফাইলটা, অ্যাপ্লিকেশন ফর্মটা সেভ করে দিব। ইয়েস, ফাইন, আমাদের অ্যাপ্লিকেশনটা সেভ হয়ে গেল। এভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারেন।